নমস্কার, দরদিয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা কন্ডিশনস নিয়ে আলোচনা করব যেটা খুব কমন এবং অনেক পেশেন্ট এই রোগে ভুগতে থাকে। রোগটার নাম হলো carpal tunnel syndrome. Carpal tunnel syndrome. তো এখানে কি হয় সেটা আমরা একটুখানি বোঝাবো এই অ্যানাটমি ছবি দিয়ে, আর তারপরে চিকিৎসা কি, সবচেয়ে আধুনিক চিকিৎসা এটার জন্য কি হয় সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো প্রথমে আসুন দেখি, এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কবজির একটা ছবি। এটা আমাদের কবজি। কবজিতে আমাদের এখানে দুটো হাড় থাকে, এটা একটা হাড় হলো রেডিয়াস, এটা একটা হাড় হলো আলনা, আর এখানে অনেকগুলো ছোট ছোট বোন থাকে, হাড় থাকে, যেগুলোকে আমরা বলি কার্পাল বোনস। Carpal bones. তো এই কার্পাল বোনের এইখানে এদিকে একটা হাড় আছে যেটা বেশ জায়গাটা উঁচু, একটা পিলারের মতো, আর এটার নাম হলো স্ক্যাফয়েড, আর এটা হলো পিসিফর্ম। এই দুটো যে বোন, এর মধ্যে একটা লিগামেন্ট থাকে, রেটিনোকুলাম থাকে। তো আমি আবার লিগামেন্টগুলোর উপরে দিই তাহলে এটা বোঝা যাবে। তো এই যে লিগামেন্টটা, এই লিগামেন্টটা হলো ফ্লেক্সার রেটিনোকুলাম বলি। এই লিগামেন্টটা এটাকে একটা টানেল, এই বোনটা এই হাড় দিকের হাড় এদিকের পিলার থেকে এদিকের পিলার পর্যন্ত এসেছে, এবং এর মধ্যে দিয়ে দেখুন অনেক কিছু স্ট্রাকচার পাস করছে, এটাকে একটা টানেলের মতো তৈরি করে দিচ্ছে, এবং এইটাই হলো কার্পেল টানেল। এর মধ্যে দিয়ে কিছু টেন্ডন যায়, আর যায় একটা খুব ইম্পর্টেন্ট নার্ভ, যে নার্ভটার নাম হলো মিডিয়ান নার্ভ। এবং যে মিডিয়ান নার্ভটা আমাদের হাতের এসে আমাদের আঙুলের 3.5, মানে এই বুড়ো আঙুল, তর্জনী, মধ্যমা আর এই যে রিং ফিঙ্গার এর অর্ধেকটা, এই 3.5 আঙুলের অংশে এটাকে সাপ্লাই করে। ফলে পেশেন্টদের কষ্ট কি হয়, পেশেন্টরা বলে যে আমার হাতে খুব ব্যথা, কবজি থেকে হাতের ব্যথাগুলো হাতের আঙুলের দিকে চলে যাচ্ছে। শুধু ব্যথা না, তার সাথে ঝিনঝিন করছে, মাঝে মধ্যে অবশ হয়ে যাচ্ছে, হাতে জোর কম লাগছে, ইভেন সামটাইমস ব্যথাটা উপরের দিকেও আসতে পারে, বাট মোস্টলি যাবে হাতের আঙুলের দিকে। এবং টিপিক্যালি কোড়ে আঙুলটাতে বিশেষ কিছু কষ্ট হবে না, অথবা কষ্ট হলেও খুব সামান্য, তেমন কোনো কষ্ট বোঝা যায় না। মূলত হবে এই চারটে আঙুলে অথবা 3.5 ফিঙ্গারে। তো এই কষ্টগুলো সাধারণত রাতের দিকে বেশি হয়। এই কষ্টগুলো যারা কবজির কাজ বেশি করে তাদের বেশি হয়, কখনো কখনো প্রেগনেন্সিতে বেশি হয়। কিছু কিছু রোগ আছে যেখানে বেশি হয়, যেমন মনে করুন কেউ কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, অথবা কারোর হাইপোথাইরয়েডিজম আছে। তো দেখা গেছে যে এই কার্পাল টানেল সিনড্রোম সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে বেশি হয়। এবং এখানে কি হয় যে নার্ভটা যেটা এই টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে, তো এখানে এই টানেলের মধ্যে দিয়ে নার্ভটা যায়, সেটা এই যে টানেলটা, টানেলের দুদিকে বললাম এদিকে একটা হাড় আছে, এদিকে একটা হাড় আছে, আর উপরে কভার হচ্ছে এই এটা দিয়ে, এই ফ্লেক্সার রেটিনাকুলামটা দিয়ে। তো এই যে নার্ভগুলো নামছে, সেই নার্ভগুলো কম্প্রেসড হচ্ছে, ড্যামেজড হচ্ছে। তো আমরা এটার ডায়াগনোসিস কীভাবে করব? ডায়াগনোসিস করার জন্যে একটা জিনিস হলো নার্ভের টেস্ট, অর্থাৎ নার্ভ কন্ডাকশন টেস্ট। সেই নার্ভ কন্ডাকশন টেস্ট করলেও এটা বোঝা যায়। সাধারণত আমরা নার্ভ কন্ডাকশন টেস্ট করে বোঝার চেষ্টা করি কতটা নার্ভটা ড্যামেজ হলো। আর আরও একটা জিনিস করা হয়, সেটা হলো আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি দিয়েও দেখা হয় নার্ভটা ফুলে গেছে কিনা। নার্ভ ড্যামেজের একটা ইম্পর্টেন্ট লক্ষণ হলো নার্ভটা ফুলে উঠবে, তো সেই নার্ভ ফুলে উঠেছে কিনা। এই দুইভাবে এটা ডায়াগনোসিস করা হয়, ডায়াগনোসিস কনফার্ম করা হয় এবং চিকিৎসা কি হয় সেটা আমি আসছি। তো এখানে আমরা দুদিকে দুটো হাড় দেখতে পাই, দুদিকে দুটো পিলার, আর এইটা হলো আমাদের টানেলটা, অর্থাৎ এই যার মধ্যে দিয়ে আমাদের নার্ভটা যাচ্ছে, আর এটা হলো নার্ভ। এই নার্ভটা ফুলে যায় এবং সেই ফোলাটা আমরা মেজার করতে পারি। সেই নার্ভটা এদিকে আরও একটা ইম্পর্টেন্ট নার্ভ থাকে, তো আমরা এই নার্ভটার ক্রস সেকশনাল এরিয়াটা আমরা মেজার করে দেখি, এটা যদি 10 স্কোয়ার মিলিমিটারের বেশি হয় তার মানে নার্ভটা ফুলে গেছে, তার মানে সেটা প্যাথোলজিক্যাল, এবং তখন সেখানে তার চিকিৎসার দরকার হয়। চিকিৎসাতে কী করা হয়, যে নার্ভটা যে চাপ পড়েছে চারপাশে আমরা 5% ডেক্সট্রোজ স্যালাইনের মতো জলের মধ্যে আমরা এই যে নিডলটা আসছে, আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এটা করছি, আমরা ভিতরে কাটাকাটি করছি না, কিন্তু আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা দেখে নার্ভটার চারপাশে আমরা 5% ডেক্সট্রোজ দিয়ে নার্ভটাকে চারপাশের টিস্যু থেকে আমরা ছাড়িয়ে দিচ্ছি। অর্থাৎ প্রচলিত যে চিকিৎসা, যে কেটে টানেলটাকে উড়িয়ে দেওয়া হয়, সেটা না করে এখানে আমরা কি করছি দেখুন, আমরা নিডলটা আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখে নার্ভের চারপাশে আমরা ডেক্সট্রোজ দিয়ে আমরা নার্ভটাকে ছাড়িয়ে দিচ্ছি তার চারপাশের টিস্যু দিয়ে, এবং এখানে কোনো নার্ভের ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণটা কি, আমরা পুরোটাই দেখছি আলট্রাসাউন্ডের মাধ্যমে, আমরা দেখে জিনিসটা করছি। দেখুন এই যে কালোটা, এটা হলো কি যে আমরা জল দিয়ে নার্ভটাকে ছাড়াচ্ছি, জলটা আমরা নিচে দিলাম, এবার ওপরেও যাব, নার্ভের ওপরে যাব। দেখুন ওপরের দিকটাও আমরা নার্ভটাকে জল দিয়ে ছাড়িয়ে দিচ্ছি তার চারপাশের টিস্যু দিয়ে। তো যেটা বলছিলাম যে এখানে ওপেন কাটাকাটি করার দরকার নেই। সার্জারিতে কি করা হয় যে এই যে লিগামেন্টটা যেটা চাপ দিচ্ছে সেটাকে কেটে উড়িয়ে দেওয়া হয়, এখানে কিন্তু আমরা তা করছি না। এরপর আর একটা নিডল আমরা এই দিক দিয়ে ঢোকাচ্ছি, দেখুন, দেখিয়ে এই যে কালো অংশটা, ওর মধ্যে ওইটা হলো লিগামেন্ট, ওটার মধ্যে আমরা অনেকগুলো অসংখ্য ছোটো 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 ফুটো করে দিই, যাতে করে লিগামেন্টটা কেটে উড়িয়ে দেওয়ার না দিয়ে ভগবান প্রদত্ত যে লিগামেন্টটা আছে, ফ্লেক্সার রেটিনোকুলামটা আছে, সেটা রেখে দিয়ে তার মধ্যে অজস্র ছোটো ছোটো ফুটো করে আমরা এফেক্টিভ ডায়ামিটার নার্ভটার চারপাশে আমরা ক্রিয়েট করতে পারি। এই যে নিডলটা আসছে, এসে এই অংশটা আমরা ছোট ছোট আমরা 5% ডেক্সট্রোজ দিচ্ছি আর মাল্টিপল পাংচার করছি, অনেকগুলো পাংচার করে আমরা ওই নিডল দিয়ে ওই যে লিগামেন্টটা সেটাকে আমরা ওটাকে বলি ফেনিস্ট্রেশন। তো আমরা এই ফেনিস্ট্রেশন করছি এই নিডল দিয়ে। অর্থাৎ এখানে সমস্ত কাজটাই করা হচ্ছে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে, যেখানে ভিতরের কোনো স্ট্রাকচারের ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং রিসেন্ট যে সমস্ত রিসার্চ হচ্ছে তাতে দেখা গেছে যে এই পদ্ধতি, অর্থাৎ আল্ট্রাসাউন্ডের মাধ্যমে নিডলের মাধ্যমে এই যে নার্ভটাকে তার চারপাশে, অর্থাৎ এই পদ্ধতিটা একটু অত্যাধুনিক পদ্ধতি। সমস্ত পদ্ধতিটাই করা হয় আল্ট্রাসাউন্ডের গাইডেন্সে, এখানে কোনো কাটাকাটি করার প্রয়োজন হয় না। এবং রিসেন্ট অনেক রিসার্চ এই পদ্ধতির সাথে হয়েছে এবং কম্পেয়ার করা হয়েছে সার্জিক্যাল পদ্ধতির সাথে। দেখা গেছে যে সার্জিক্যাল পদ্ধতি থেকেও এই পদ্ধতিটা বেটার, কারণ এর পরবর্তী প্রসিডিওর, হ্যাঁ, খুব রেয়ার ক্ষেত্রে সার্জারির পরেও কোনো সময় এই সিমটমস পারসিস্ট করে যায়, এটা হওয়ার সম্ভাবনা এখানেও আছে কিন্তু অনেক কম। অর্থাৎ দুটো পদ্ধতি যদি তুল্যমূল্য বিচার করা হয়, যে সার্জারি করে নার্ভটাকে ছাড়িয়ে দেওয়া, লিগামেন্টটা কেটে টানেলটাকে উড়িয়ে দেওয়া, টানেলটাকে খুলে দেওয়া, ভার্সেস যে ভগবান প্রদত্ত টানেলটা রেখে নার্ভটাকে ডেক্সট্রোজ দিয়ে ছাড়িয়ে তার চারপাশে ছোটো ছোটো ফুটো করে দেওয়া, যাতে করে তার এফেক্টিভ ক্যানেলের ডায়ামিটারটা বেড়ে যায়, সেই পদ্ধতিটা দেখা গেছে রিসেন্ট রিসার্চ বলছে যে এটা অনেক সার্জিক্যাল পদ্ধতির তুলনায় অনেক বেটার। তো নমস্কার, আশা করি আপনারা কার্পেল টানেল এর সমস্যাটা এবং তার আধুনিক চিকিৎসা পদ্ধতিগুলো বুঝতে পেরেছেন। আমরা আবার আসবো অন্য আর একটা চিকিৎসা পদ্ধতি নিয়ে।